কি হলো গো, কি হলো গো?
পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে, গায়ের স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে।
তারপরে
গায়ের স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুর মাই, বাবুর ভাই, গায়ের স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে। স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে।
ঠাকুর বাবা, এই ঠাকুর বাবা, তোমাকে গোড় করছি বাবা, তোমাকে গোড় করছি। ও সুখে থাক বাবা, আমার দু দুটা বেটার বহু নিয়ে সুখে থাক রে। ও এ ঠাকুর বাবা, এই দেখো আমি ধুলির মধ্যে সব ফুলপালা তুলে নিয়েছি। ও তোমার যখন যা দরকার হবে তুমি নিয়ে তুমি আপন পিন্ডি শ্রাদ্ধ করবে, কেমন? এখন এইখানে রাখে দিয়েছি বাবা, হ্যাঁ এখানে রেখে দিয়েছি। ও গোড় করছে বাবা গয়া ঠাকুর, ও যেমন পয়সা সুখে থাকি। ও ঠাকুর বাবা,
তাহলে এখন আমি আসছি, কেমন?
কি বাবা, তুই তো বড় ধরলাম ইচ্ছা উঠিনি, এই মাত্র আসতে না আসতে বলছি আমি যাচ্ছি ঠাকুর বাবা। এই ঠাকুর বাবা, আমি কোনো ঘর যাচ্ছি, আমি যাচ্ছি সাতটা ঘরের ভিতর দিকে, মানে বুঝলে না, আজ বাবা খাসি কাটবো আর টুটির থেকে হিলাই হিলাই ভোজ খাবো। কি বাবা, কি বললি তুই খাসি কাটবি? তবে শুনিলে শুনিলে রে বাবু শুনিলে, বলছি জন খাসির মাথাটা ঠাকুরকে দিবে, মানে বুঝলি তো, মানে জন খাসির মাথাটা ঠাকুরকে দিবি, সেইটার খেঁচাটা টুকু লম্বা করে রাখবি। এ ঠাকুর বাবা, আমার যখন থেকে লাহি ঝরে নাই আমি তখন লেলাটালি করছি, এটাও কি আমাকে সেখান দিতে হবে? জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে কি একটা কথা আছে, বলে কি যে ঠাকুরদের ভাগ বটে খেঁচাটা, আর আমাদের লাপিতদের ভাগ বটে তো কি পেঁচাটা। ঠিক বলেছি, ঠিক বলেছি। আরে ঠাকুর বাবা, আমি এখন আসছি, কেমন?
বলছি হে গয়াসুর, আজ তো তুমি অসুর লই হবো বাবা, তুমি হয়েছে এখন গয়া ঠাকুর, তোমাকে গড়ি করছি বাবা, গড়ি করছি। বলছে হে গয়া ঠাকুর, আমার বাপ চোদ্দ পুরুষের কাছে যখন পূজা পাশা নিয়ে নির্জাল্লা ঘুমাই আছো বাবা, এরকম নির্জাল্লা ঘুমাই থাকবে। আমি লইতন ঠাকুর বটে, আমি হয়তো ভালো মন্ত্র বন্ধ নাই বলতে পারি, আমি কখনো কখনো খাতা দেখে ঘুমাই দিই। ও যাক বাবা, ওই ঘাটে উঠা লক্ষ্মী আসার আগে আমি তোকে তখন ফুল পালালে নিয়ে এখানে খোঁজাখুঁজি করি। ও
শুধু দর্শক মন্ডলী, আজ পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ড দানের প্রচলন। তাই যে পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য তারা ঘোর কর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছেন গয়া ধামের দিকে। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
টর্চ দেখায় দেখায় আসছে নাকি?
বলো বলো হরি বলো হরি বলো হরি বলো বলো হরি বলো বলো হরি বলো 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 হরি বলো রে বলো বলো হরি বলো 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 হরি বলো রে বলো বলো হরি বলো।
বসো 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 বাবুরা, বসো বসো বসো। বহু কিনা এখানে এসো বাবা, এখানে এসো। সবাই ফারাক ফারাক হয়ে বসো। এক্ষুনি আমি পুত্তালিটা সারিয়ে দিব, বেশি দেরি করবো না। কি বলবে বাবা, এক্ষুনি আরো আমাকে এখন টামনা যেতে হবে, ওইখানে হয় যে তেল করে ঘর বসে। ঠাকুরদের বড় ধারা রে বাবা, কোথাও পড়ছে, কোথাও তেল খোল হচ্ছে, কোথাও ঘাট হচ্ছে, কোথাও শান্ত হচ্ছে, এই নিয়ে হয়ে যাচ্ছে যত হতো আর বসো।
যাক বাবা, একটা কোন রকমের দু নম্বরে মোটর সাইকেল কিনেছি, ম্যানেজ করে চলছি। এ বাবু লে লে বাবা, বেশি দেরি করবো না, বেলা তো উঠেই গেছে, জলদি করে পুত্তালিটা সারিয়ে দেবো।
হালে জোড়াত কর, আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল, কেমন?
বল নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
লে না গানটা একটু জল লে। ও আর আমার সঙ্গে মন্ত্রটা বল, বল ওম নমো মাধবায় নম, ওম নমো কেশবায় নম,
ওম নমো মাধবায় নমঃ, ওম নমো কেশবায় নমঃ, ওম নমো নারায়ণায়।
ওম নমো নারায়ণায় নমঃ।
ইহারে বাবুটুকু মোটায় ছোঁয়াই পেছু দিকে খাই হ্যাঁ দে। ও লে হাতে ফুল লে, আর আমার সঙ্গে পূজা কর্মাকে সারি ফেল বাবা। বলে তে গন্ধ পুষ্পে গণেশায় নম, দে গয়া ঠাকুরকে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ।
আরো লে, বলে তে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নম, দে এটাও গয়া ঠাকুরকে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমঃ।
আরো লে, বলে তে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো।
এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণু গোবিন্দায় নারায়ণ
বলছে ইহারে বাবুরা, ইহাকে বহু বেটি সবাই আছো বাবা, শ্রাদ্ধ করার নিয়ম হইল ইয়ার পর বৈতরণী শ্রাদ্ধ করতে হয়। তো বৈতরণী শ্রাদ্ধ করতে গেলে ঠাকুরকে গায়ে দান, ভূমি দান এইসব করতে হয়। তো তোমরা করবে না?
ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব।
করতে নাই পারবো গো, শ্বশুরের চিকিৎসা করতে করতে আমাকে সকল কিছু পুরাই যাইছে। তুমি এক কাম করো, ওই জমি গায়ের বদলে গরু কিছু মূল্য ধরে নিবে।
ভালো বলেছো ভাই, আমার খুব ভালো বলেছো। আরে বাবা, আমরা হলি ঠাকুর চাই, তোমরা যদি আমরাকে জমি দিও তো আমরা কি তোদের খেতলা পাইতে আসবো? দরকার নাই বাবা, তাহলে নগদ পয়সা নিয়ে কাম করাই ভালো। ঠিকই বলেছো ভাই, আমার কোনো চিন্তা করো না গো, আমি ওই নগদ পয়সা নিয়ে কামটা সারিয়ে দেবো। ও এ বাবু লে লে রে বাবু লে, জলদি করে হাতটা একটু জল লে, আর একটা নদীর মতন চিহ্না দে। হ্যাঁ দে, একটা লম্বা লম্বা নদীর মতন চিহ্না দে, এটা হলো তোদের বৈতরণী নদী, বুঝলি তো? হ্যাঁ বস বস বাপ আমার বস। আমি বুঝতে পারছি তুই পেশাকে মানুষ বলিস, তোর উঠতে বসতে বড়ই কষ্ট হবে। কি করবি বাপ আমার, বাপের সাধ্য বটে, আমার টুকটা টুটা পয়সা হাঁটু গাড়াগাড়ি খেতেই হবে। লেখেন হাত তারা আর আমার সঙ্গে মন্ত্রটা বলে যাবে কেমন? বলজ্জ চৈত্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবারে নয় মম পিতা বলছে, হে গো বহু গিলা,
অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার মম পিতা
হে গো, তোমাদের গোত্রটা কি বটে গো? এ গো ঠাকুর শ্বশুর, আমাদের কুটিহার গোত্র বটে বাবা।
কি বাবা কুটিহার গোত্র বটে। তো বলি হ্যাঁ মাই আমার আর কোনো হারাই পালিস না। ঠিকই আছে। বলছে হে রে বাবু, তোর বাবার কি নাম ছিল? এ দেখো আমার বাপ ছিল তালকানা। কি বাবা? বস বাবা বস, ও যা ভাব দেখাচ্ছিস, চিন্তা করিস না, তালকানা হোক আর জোয়ালকানা হোক, আমি মন্তর করে পার করার দেবো। ও লেখান হাতটা রাখ আর আমার সঙ্গে মন্তরটা বলে চল কেমন? বলো তো চৈত্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবারে নয় মম পিতা তালকানা দাসহ্য
অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার মম পিতা কালকাটা দাস বুড়িয়ার গোত্রস্য আত্মা এতাত্মা।
কুটিহার গোত্র আত্মা প্রেতাত্মা শরণং নমঃ।
বলছে হে গো বহুগুলি সবাই আছো বাবা, বৈতরণীর পরে টুকুন টাকুন হলো কান্নাকাটি করতে হয়, যদি পারবে তো টুকুন টাকুন কান্দো, আর আমি কিছু বলবো না বাবা।
ও বাবা গো, আমাকে ছেড়ে চলে গেলি আর কি ঘুরে দেখা হবে গো? ও বাবা গো, তুই যখন বাঁচে ছিলি তোর পেনশনের টাকায় আমাদের কোনো টেনশন নাই ছিল গো।
এখন কে দিবে গো? ও বাবু গো,
হয়েছে হয়েছে হয়েছে, সবাই চুপ দাও, চুপ দাও, চুপ দাও,
ও বাবু গো।
চুপ দাও, চুপ দাও। আমি বুঝতে পারছি রে বাবা, তোমাদের সাউন্ড সিস্টেমটা খুব ভালো আছে। তো বলছি হ্যাঁ বহু গিলা বিয়ার পর পিন্ডি দিতে হয়, তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিতে মানবে?
ঠাকুর শ্বশুর, আমাদের মাজলি এই মাটবে এলো মাজলি উঠলো, তুই তো গমকেই আছিস।
সে তো আমি আগে মাঠে তো তোমার কবিতা রেখে দিয়েছি। ও মাই আমার, খুব ভালো করেছো, খুব ভালো করেছো গো, খুব ভালো করেছো। তোমার যেমনি রূপ বাবা তেমনি তোমার গুণ, তোমার মতো রূপবতী গুণবতী বহু বাবা এই বাঙালি খাইয়ে যেমন প্রত্যেক ঘরে ঘরে হয়। এ বাবু লে লে রে বাবা লে, জলদি করে পিন্ডিটা দে তো। এখানে হাতটা রাখ আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল, কেমন? ঠিক আছে, বলে চলবে। বলে এ তো মদন অভূষত
এত মদন ভবূষত অষ্টশত সুভান বিষ্ণু অর্জুন চৈত্র মাসে শুক্লপক্ষে রসুল মম পিতা আরগানদাস কুটিয়ার আত্মা প্রেতাত্মা শান্তি কমলার্থে অগ্নি কমলা পিণ্ড কুরুক্ষেত্র গয়া গয়া পুষ্পাঞ্জলি প্রদান।
অষ্টাশত শুভানব মিশ্র অদ্য চৈত্র মাসে শুক্ল পক্ষে বৃহস্পতিবার মম পিতা তারকেনাথ আচার্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদত্তা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্প রেণুজ গদাধর হরিবল হরি। এবার জোড়হাত করে আর বল, এ তো পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে জল কিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদানে।
এত পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন ব্রাহ্মণ।
এবার সবাই উঠে দাঁড়াও বাবুরা, সবাই উঠে দাঁড়াও আর জোড়হাত করে নিয়ে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছৌ নাচ দেখা দর্শক মন্ডলী, সকলেই সাক্ষী থাকো।
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছৌ নাচ দেখা দর্শক মণ্ডলী, সকলে সাক্ষী থাকবে।
আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্য সাধ্য ও পিণ্ডদান করিলাম।
আমরা আমাদের পিতা যথাসাধ্য সাধ্য সাধ্য পিণ্ডদান।
ইহারে বাবুরা সবাই
লম্বা লম্বা পেটটা বড় দিয়ে পড়ে দে। হ হ, এটাই হলো তোদের পিতৃ নাই, বুঝলি তো? পড়ে দে, পড়ে দে বাবুরা, সবাই পড়ে দে।
হ্যাঁ পড়ে দে, সবাই পড়ে দে। বলছি এগো
আজ কুটুম বাটুম কে এসেছে তাকে ধরিয়ে উঠাও রে বাবা, আজ এরাকে ধরিয়ে উঠাতে হয়, এরা নিজের লাজ উঠবে না।
উঠাও উঠাও, ছোট জামাটাকে বড় জামাটাকে উঠাও।
উঠবা বাবা, উঠবা বাবা।
ভোজি খেতে এসেছো, শাড়ি জলো খালি ফোনেই বিজি, পরে পরে বিজলি দেবি না।
বলো না, উঠো বাবা, উঠো গো। কি করবি বাপ, তোরটুকু কষ্ট হচ্ছে, কি করবি? হয়েছে
হয়েছে বাবা, বসো বসো বসো। কাজটা প্রায় আমি চুপাই ফেলেছি, একটু শান্তি জলটা বাকি আছে, শান্তি জলটা দিলেই হয়ে গেল।
বলছি এখন বউগিলা।
সবাই ঠেংলা ঢাকা দিয়ে বসে বাবা, নাই তো শান্তি জল যদি আরো দেখবো ঠেঙ্গে চুপাই যায়, বাবা শান্তি শেষ থাকিবে নাই। দেখো বাবা, একটু শান্তি জলটা করে নি।
ও গঙ্গে গঙ্গস্য,
কি বাবা?
বলছি হে গো, তোমরা ভাত ঘরের বহু হয়ে শান্তি জল করার সময় একটা স্টিলের ঘটি ঢুকাই দিয়েছো। তোমরা জানো না যে শান্তি জল করতে গেলে একটা কাঁসার ঘটির দরকার হয়? ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থে এইটা কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা পাটকার এসে উঠে ভাড়ে ঘুরে লেগেছে। ভালো করেছো ভাই আমার, খুব ভালো করেছো। বাচ্চাদের বেলা সকল ভালো ভালো, আর ঠাকুরের বেলায় কম কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো ভাই আমার, তোমরা সবাই সুখে থাকো। তোমাদের যদি স্টিলের ঘটি চলে শুদ্ধ, তোমার ঠাকুরের কিসের অশুদ্ধ? লাও সবাই ঠাকুর টাকা নিয়ে বলছো, আমি স্টিলের ঘটি চলে চুমাই দিচ্ছি। হোক। ওম গঙ্গে গঙ্গচ্ছ যমুনাচ্চ ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী ওম নমো শান্তি।
ও বাবু
কি বাবা?
জমি জায়গা আমি
আচ্ছা কেলেঙ্কারি করে।
রাঁচির পিজিয়ে ভর্তি করেছিলি গো,
এই দেখো, আচ্ছা কেলেঙ্কারি
বাঁচল নাই গো।
এই দেখো, এই বড় বড়
এই বড় বহুটা বটে। তুই
এই বড় বহুটা বসে, এই বড় বড় জিনিস বটে বাবা। যখন বৈতরণীর সময় কান্নাকাটি করতেছিলি তখন এতটুকু কাঁদে নাই, ইয়ার মুঠো আর উয়ার মুঠো টাকা দিয়ে বেটায় মুটুক মুটুক বার করে হুলকি দিয়েছিল। আর এখন দেখছো যখন শান্তি জলটা দিব বলছে তখন কেমন কাড়ার মতো ওনার রাত।
আজ পাঁচ কুটুম এসেছে, সবার কাছে খুলে বলো দেখি তোমার মনের দুঃখটা কি বলে।
এখন বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো? আমার যে কোনো একটা ছেলে ছিল জন্মে নাই গো। ও
এই জন্য তোরে তো আর নেই। শুনেলি, তুই শান্তি মনে শান্তি জলটালে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছেলে আসলে ভরিয়ে যাবে। তখন আরো দেখবি মাই আমার হুড়কা দিয়ে ওতে কাতলার দি। ও লে মাই আমার ঠেংলাটা কানে বস। ও গঙ্গে গঙ্গ
ওম নমো শান্তি, ওম নমো শান্তি, ওম নমো শান্তি, মানবীয় শান্তি, দেবদেবী শান্তি, হরিনারী শান্তি, উপরপুরি শান্তি, নামপুরি শান্তি, সব শান্তি শান্তি শান্তি।
যাক বাবা, কাজটা কোন রকমের চুকানছি। বলছি বাবু শুনলে তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করিলি আর আমি যা পাইছি বাবা গাছের গুঁড়ো নিয়ে ঘর চলে যাবো, কেমন? বলছি শুনিলি, আজ তুই হলিস ঘাটের পাথর, তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে, বুঝলিও? কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উচ্চ মহে কথা বলিস না, কেমন? ঠাকুর নাই কারোর সঙ্গে ঝগড়া করবো। তবে সেদিন পাঁচ পড়া পিঠা পড়া রাখা আছে, সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গোড় করবি, যে যেমন পারবি দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবি যা।